পাবনার পদ্মা নদীর তীরে চর সাদিপুর গ্রাম। পশ্চিম আকাশে সূর্য তখন অস্তাচলের পথে। শীতের কুয়াশায় ধুলো মাখা পথ ধরে গরুর পাল নিয়ে বাড়ি ফিরছেন প্রায় সত্তর বছর বয়সী খামারি আব্দুল মাজেদ। পাশে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন তারই ছেলে। বয়সের ভারে ক্লান্ত শরীর, তবু চোখে মুখে অদম্য সাহস। গরুর পালের সাথে তাল মিলিয়ে হাঁটতে কষ্ট হলেও জীবন সংগ্রামের পথ থেকে তিনি কখনো পিছিয়ে যাননি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম চাচা?
আব্দুল মাজেদ।
আব্দুল মাজেদ।
হ্যাঁ,
আহ, কতগুলো গরু আপনার?
আমার গরু বত্রিশটি আছে।
বত্রিশটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কতদিন থেকে এই গরু পোষেন আপনি?
আমি গরু মনে করেন যে ওরা চল্লিশ বছর পুষতেছি,
চল্লিশ বছর।
গরু করি। এখন আমার পাল বড় হয়ে গেছে, বেশি কিনে এই
ও, এখন কয়টাগুলো কতগুলো আছে?
এখন বত্রিশটি আছে।
বত্রিশটা। প্রতি বছর কতগুলো বেচেন?
প্রতি বছরে মনে করেন যে কুরবানির বেশিছি, যেগুলি সেগুলি ফুরিয়ে গেছে, গাই বাছুর বাছুর বেশি সেগুলোর তো হিসাব নেই, যেগুলো আড়ি বেশি সেগুলো হিসাব হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই হ্যাঁ হ্যাঁ
তারপর তারপর তারপরে মনে করেন সাত আটটা হচ্ছে গাই দি বহন দি, সাত আটটা এবার বেচেছি।
হুম।
আর কুরবানি তাড়ি বেচেছি তিন চারটি, আর তিনটি আড়ি বাঁধা আছে, এই তিনটি আল্লাহ দায়িত্বে ব্যস্ত এখন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর গরুর খাবার ঠিক মতো দিতে পারতিস না,
গরুর খাবার একটু অভাব হয়ে গেছে, গরুর খাবার একটু অভাব হয়ে গেছে না?
অভাব হয়ে গেছে, গরুগুলো সব হাড় বাড়া গেছে।
আচ্ছা আচ্ছা। এ, কি কি করেছেন গরু পুষে? একটু দাঁড়ান।
গরু পুষিয়ে হাসছে কি করব, ওই মেয়ে আল্লাহ কয়টা দিছিল, বিয়ে থা দিছি, কয়েক বিঘে জমি টমি রাখেছি বাপের সাথে।
হুম। আচ্ছা আচ্ছা।
জমি মনে করেন যে পরা আশি বিঘে মতন জমি রাখিছিলাম।
হ্যাঁ, এই গরু পুষে,
হ্যাঁ, ভাই ভাগা সব ভাগ করে লিছি। আর এখন এই কটা দিবি।
এই আশি বিঘা জমিকে গরু পুষেই?
হ্যাঁ, গরু পুষি।
বাবা। আর আর মেয়ে কয়টা আছে আপনার?
মেয়ে আছে তিনটি, তিনটি মেয়ে বিয়ে দিয়ে দিছি, আর তিনটি শাল আছে, তিনটি শাল বিয়ে দিইনি, তিনটি শাল এখন বিয়ে দেবো, বিয়ে দিয়েছি আমি শেষ।
কত এই যা কিছু গরুর পরে আপনার?
গরুর পারি।
বা আচ্ছা আচ্ছা। তাহলে তো আপনার গরু আপনার জীবনে একটা বলা চলে যে জীবন চলার জন্য সবচেয়ে বড় মাধ্যম না আল্লাহর তরফ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় আল্লাহ
আচ্ছা, কি নাম বললেন চাচা?
আব্দুল মাজেদ, গ্রামের নাম চরসাদিপুর।
আর গ্রামের নাম? আচ্ছা ঠিক আছে দাদা, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আচ্ছা। আর এখন শরীর দুর্বল হয়ে গেছে বাবা, আর।
আচ্ছা।
তিনি ধীরে ধীরে চলে যান, পেছনে রেখে যান না বলা হাজারো গল্প। চরের মাটিতে লেখা থাকে তার জীবনের সংগ্রাম, আর সামনে এগিয়ে যায় এক অদম্য মানুষের পথ। প্রিয় দর্শক, আব্দুল মাজেদের মতো মানুষ আমাদের সমাজে অসংখ্য আছে। তাদের একটু সম্মান দেই, মর্যাদা দেই।